হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও সকাল থেকে আমি একটা ভিডিও শুরু করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো যেহেতু আলুর সিজন, বুঝতেই পারছো মাঠে কাজ হচ্ছে, তো আমাকে তো বাড়িতে দিকে বাড়ির কাজও করতে হবে, আবার মাঠের দিকেও যেতে হবে। তো সেই মতন এই যে দেখতে পাচ্ছ মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি এই যে দেখতে পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো তারপরে কি করছি, তারপর এই যে আলুর দম হচ্ছে সেই কারণে এই যে দেখো কষিয়ে নিয়েছি। প্রথমে আলুর দমটা ভালো করে কষিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে এই যে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি তা যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছ প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ শুধু এই মাত্র একটা শশা নেয়, অনেকগুলোই শশা, তিন চারটে। তো শশা আর লঙ্কা আর এটাই নিয়ে যাবো, আর পেঁয়াজ নিয়ে যাব। তো চলো, তো এর আগের দিনে রাতে ভাই আরে ফিস্ট করেছিলো। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বিরিয়ানি। তো মাটন বিরিয়ানি না, এটা হয়েছিল চিকেন বিরিয়ানি। তো এই বিরিয়ানিটাও হলো যে আমি একটা হলো যে এতে করে জায়গায় করে নিয়ে চলে যাবো মাঠের মধ্যে, নইলে বেশি দেরি হলে হয়তো খারাপ হয়ে যেতে পারে, কারণ রাতে সবাই মিলে খেয়েছে তো সেই কারণে। তো চলো এটাও নেব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি কি লঙ্কা, আর নিয়েছি শসা, আর নিয়েছি পেঁয়াজ, সব কিছু এই যে ও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই যে একটা পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। তো তারপরে এই যে রেডি সেডি হয়ে গেছি, রেডি সেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ মাঠে চলে আসে। আর এই সাইডে দেখতে পাচ্ছ আমার বাবা আর ভাই মানে আলু গাছ তুলছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই আলুগুলো হয়েছে। আর এই জমিটা প্রায় পাঁচ কাটার মতন, বেশি বড় নয়। আর নিচের দিকে রয়েছে, নিচু মাঠের দিকে হয় যে সেই সাইডে দেখতে পাচ্ছ একটা তাল গাছ রয়েছে, ওইখানে অনেক মানে জমি আছে, এইখানে সাধারণত এই জমিটাই আছে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে মানে ভাই হলো যে মানে নাঙলে করে টানছে। আর এই যে দেখতে পাচ্ছ আলু হয়েছে, প্রায় আলু বেশ ভালোই হয়েছে। জানি না এবছর কীরকম কী দাম হবে, দামের পরিমাণটা অনেকটা কম আছে, কিন্তু এবছরে আমাদের মাঠেতে আলুর মানে আলু ফলেছে বেশিরভাগ, বেশি বলতে গেলে। আর কেমন কী দাম হবে সেটা জানি না, দাম তো পরিমাণ খুব কম আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাবা গুঁড়াচ্ছে আর ভাই টানছে। তো কাদের কাদের এরকম মাঠে আলু হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। আর আমিও দেখতে পাচ্ছ এই সাইডে এই যে আমিও হলো যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এই যে ভাই টানছে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ আমার ভিডিও করে দিতে ওর একটু লজ্জা লাগে। তো তারপরে অনেক কষ্টে বলার পরে এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা ভাইয়ের ফোন থেকে নিয়ে করে দিয়েছে আমাকে, কারণ ওনার একটু লজ্জাবোধ হয় ভিডিও করে দেওয়ার জন্য, সেই জন্য কিন্তু একটু লাজুকে আছে, তো বুঝতেই পারছো ভাই।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের প্রায় মাঠে সব খোলা হয়েই গেছে, এই যে পাঁচ কাটা মতন। আর আলুটা বেশ ভালোই হয়েছে। আর তো এটা খোলা হয়েছে, আর বিকেলের দিকে বাদাম বসানো হবে পুরোটাই। আর বিকেলে বাদাম বসানো প্রায় সবটাই হয়ে গিয়েছিল। আর এই সাইডে একটুখানি খুলতে আছে, তো এই জন্য যেহেতু এই বারোটা বাজে তো সেই কারণে আর একটু আলু খুলে নেওয়া হচ্ছে। এই যে দুটো ও ডাঁড়া মতন তো খুলে নিয়ে তারপরে বাড়ি যাব। দুপুরবেলা যেয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বিকেলের টাইমে আসবো। আর এই যে দেখতে পাচ্ছ আলুর জালটা দেখতে পাচ্ছ আলু কত হয়েছে। তো জানি না এবছর কি পরিস্থিতি চলছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করো, একটু বেশি বেশি ভালোবাসা দাও, তো তাহলে আমার মানে মনের উৎসাহটা বাড়ে যে না আমার ফেসবুকে সব বন্ধুরা আমাদের ইনস্টাগ্রামে ইউটিউবের ভিডিও ও সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করছে। তো সমস্ত বন্ধুদেরকে আমি একটা কথাই বলবো, বেশি বেশি সবাইকে ভালোবাসা দাও। যত বেশি ভালোবাসা দেবে তত বেশি ভালোবাসা পাবে, সেটা বলো ইউটিউবেই বলো আর ফেসবুকেতেই বলো, বুঝতে পেরেছো? সেই জন্য বলছি সবাই একটু বেশি বেশি ভালোবাসা দাও, সেই চেষ্টা করো, কাউকে হিংসা করো না, হিংসা করলে কিছু পাওয়া যায় না, বুঝতে পেরেছো? আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ মা রান্না করছে, যেহেতু আজকে মায়ের ডিউটি, কারণ আমি মাঠে ছিলাম। তো মাকে আসার পরে বলছি তুমি এখনও রান্না করোনি, আমরা প্রায় একটা আরে বাজে, বলছে আর বেশিক্ষণ টাইম লাগবে না, সব কিছু রান্না হয়েই আসছে। সেই কারণে এই যে দেখতে পাচ্ছ এই সাইডে হবে ফুল ভাজা আর চিকেন হবে। আর এই চিকেনের এই যে মানে ক্যাপসিকাম, মরিচ আর পেঁয়াজ সব কিছু কুচিয়ে নিয়েছে, যেহেতু চিকেন হবে। আর এই যে দেখতে পাচ্ছ মা হলো যে চিকেনের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছে। আর এই যে এই সাইডে ভাত হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, যেহেতু উনানে রান্না হচ্ছে তো বেশিক্ষণ টাইম লাগে না। এটা গ্যাসে হলেও না হতো, আমি দেখেছি। আর আমারও রান্না করতে বেশ ভালো লাগে উনানেতে। আর এই যে দেখতে পাচ্ছ মানে উনানে যেখানে রান্না হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের
আজকে মাঠে আলু খোলা হচ্ছে, তো আমি মাঠ গিয়েছিলাম, মাঠ থেকে অবশ্য চলে আসছি বাড়ি। তো বাড়ি আসার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন প্রায় তিনটে বেজে গেছে। তো এখন আবার বিকেলবেলাও মাঠে যাব। তো কিছুটা আলু খুলতে বাকি আছে, তারপরে বাদাম বসানো হবে। মানে যতটা করে আলু খোলা হবে ততটা করেই বাদাম বসানো হবে বিকেলের টাইমে, মানে পুরো জমিটাই হয়ে যাবে আজকে। তো কতটা কি হয় তো বলছি পুরোটা হবে, তো কতটা কি হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, ও চুলটা এখনও ভিজে আছে, তো মাঠে গেলে অবশ্য শুকনো হয়ে যাবে, রোদ তো বেরিয়েছে ভালোই। তো এই কদিন হয়তো আমি একটু বেশি সাপোর্ট করতে পারবো না, একটু কম ফেসবুকে থাকবো, তো সবাই একটু ভুলে যেও না, একটু ভালোবাসা দিও।
এটাই বলার আছে। তো চলো মাঠে যাই, যেতে যেতে আবার তোমাদের মধ্যে তুলে ধরবো আমি কি করছি না করছি। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তো আমার ভিডিওটা কেমন হচ্ছে সেটা তোমাদের কমেন্টে তোমরা বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি ভালোবাসা দাও। এই নয় যে যে অন্যজনের ভিডিও দেখবে না, স্কিপ করে চলে যাবে, সে সেটা করলে তোমাদের কিছুই সুবিধা হবে না। সেই জন্য বলছি তোমরা বেশি বেশি ভালোবাসা দাও, শুধু আমাকে না প্রত্যেক মানুষকে অবশ্যই তুমিও ভালোবাসা পাবে। তো আমার ভিডিওটা আমি কেমন কি করছি না করছি, ভালো খারাপ সবই তোমাদেরকে বলতে হবে। যদি খারাপ লেগে থাকে অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ভালো ভালো কমেন্ট করো। এই নয় যে খুব খারাপ কমেন্ট করবে যাতে আমার হয়তো মন খারাপ হয় কিংবা আমার খারাপ লাগে। অবশ্য আজ পর্যন্ত এখনও সেরকম কিছু খারাপ কমেন্ট আসেনি। তো হয়তো পার্সোনালি কেউ কোনো কিছু খারাপ কমেন্ট করলো, সেটা কোনো ব্যাপার না, কারণ যাদের খারাপ কমেন্ট করার অভ্যাস খারাপ আছে তারা খারাপই করবে না, কারণ তারা নিজের ভালোটা দেখতে পারে, অপরের ভালোটা দেখতে পারে না। আর ফেসবুকে কিছু মানুষ আছে খুবই খারাপ, আর কিছু মানুষ আছে খুবই ভালো, সেটা কোনো নয়, কারণ ভালোদেরকেও খারাপদেরকেও ভালো করা যায়, ভালোবাসা দিলে অবশ্যই ভালো হয়। তো আর কিছু আশপাশের মহিলারা আরে আমাকে দেখে একটু জ্বলে, কারণ আমি ফেসবুকে এ আস্তে আস্তে অনেকটা এগিয়ে যাচ্ছি, সেই কারণে অনেক মানুষের একটু হিংসা হচ্ছে। হিংসা হলো তো কী হলো, আমার কিছু যায় আসে না, আমি আমার মতন ভিডিও করব, কে কী বললো ভাবলো আমার দেখার দরকার নেই, কারণ আমার বাড়ির লোক তেমন কিছু বলে না, আর আশা করছি কেউ বলবেও না। আমি কিছু খারাপ কিছু করছি না যে খারাপ বলবে, আর যাদের স্বভাব তারা সারা জীবনই বলতে থাকবে, ইস আমার কোনো গায়ে লাগবে না।
কে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোথায় রান্না হচ্ছে, আর বুটিটা দেখতে পাচ্ছ কতটাই বড়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের সবজি কাটা হয়। আর এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলা খাওয়া দাওয়া করে এই যে মাঠের দিকে বেরিয়ে পড়েছি, চারিদিকে সবুজ, এখনও লোকের আলু খোলা হয়নি। তো আমাদের যেহেতু প্রথমের দিকে বসানো হয়েছে সেই জন্য তাড়াতাড়ি করে খোলা হচ্ছে। আর এই যে ওয়েদারটা দেখো, সূর্যি মামা কীরকম এ হয়ে আছে, রোদ বেশ ভালোই দিয়েছে। আর আমি যে চুলটা শুকনো করার জন্য চুলটা খুলে নিয়েছি। তো চলো মাঠে যাই।
তো আমি গিয়েছিলাম বিকেলবেলা মাঠে, তো মাঠ থেকে অলরেডি চলে আসছি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো হাত পা হাত পা আরে কাদা লেগেছিলো, তো ধুয়ে নিয়েছি যেহেতু মাঠে গিয়েছিলাম। তো চলো এবার সন্ধে আরে দিয়ে নিই, তারপর টিভি দেখবো। তো আমার ভিডিও স্কিপ করো না, কন্টিনিউ দেখো, আর তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো।
তো আমি মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে চলে আসি আর পাঁচ কাটা জমি মানে বাদাম বসানো হয়ে গেছে। ভেবেছিলাম কি হবে না, তো হলো যে বসানো হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ হোম থিয়েটারটা, বুঝতে পারছো আগের দিনে ফিস্ট করেছে, তো সেখানকে নিয়ে গিয়েছিল বাজানোর জন্য। তারপরে এই যে খুলে আরে নিয়ে চলে আসে, আর এখানে তোলা ছিল মানে এই আলমারির ওপরে। তো এটা আমি ঠিক করে লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ রাতের খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ আমার মানে গালের মধ্যে কী হয়েছে, কারণ এটা আমারই অভ্যাস খারাপ, কারণ আমার কিছু যদি একটুখানি হয় না আমি নখে করে পুরো এই বারোটা বাজিয়ে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো সবাইকে জানাই টাটা, গুড নাইট।